ইরান যখন একাধিক ভূ রাজনৈতিক ও অর্থনৈতিক সমস্যার মুখে, তখনই হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেলেন দেশটির president ebrahim raisi. একই সাথে মারা যান পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান সহ কয়েকজন শীর্ষ সরকারি কর্মকর্তা। তাই এ মৃত্যু নিয়ে উঠেছে নানা প্রশ্ন।
হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যু ঘিরে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে। যদিও প্রাথমিকভাবে বৈরী আবহাওয়াকে দায়ী করা হয়েছে। সন্দেহ দানা বেঁধেছে খোদ ইরানিদের মনেও। ঘটনা তদন্তে সহায়তা করছে তুরস্ক, রাশিয়া সহ অনেক দেশ। রাইসিকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্তের কারণ সম্পর্কে ইউরোপীয় ইউনিয়নের এভিয়েশন সেফটি এজেন্সি USA বলছে, উঁচু পার্বত্য এলাকা ও গভীর উপত্যকার উপর দিয়ে উড়ে যাওয়ার সময় পাইলট বিভ্রান্ত হতে পারেন। সংস্থাটি আরও জানায়, গভীর উপত্যকায় বাতাসের গতি ও দিক আচমকা অপ্রত্যাশিতভাবে পাল্টে যেতে পারে। এছাড়া এসব জায়গা দিয়ে চলাচলের সময় কুয়াশা অত্যন্ত বিপজ্জনক একটি বিষয়।
با همه اون‌هایی بزنیم که.
কাইল বেইলি নামের একজন বেসামরিক বিমান পরিবহন বিশেষজ্ঞ গণমাধ্যমকে জানিয়েছেন, বিধ্বস্ত হওয়ার আগে রাইসিকে বহনকারী হেলিকপ্টারের পাইলটরা সহায়তা চেয়ে যোগাযোগের চেষ্টা করেননি, ফলে যান্ত্রিক ত্রুটি হওয়ার সম্ভাবনাই বেশি। প্রশ্ন উঠেছে হেলিকপ্টারটির বয়স নিয়েও। দুর্ঘটনার শিকার বেল 212 মডেলের হেলিকপ্টারটি 1979 সালে ইরানের ইসলামী বিপ্লবের আগে যুক্তরাষ্ট্রের কাছ থেকে কেনা। সুইজারল্যান্ডের জেনেভা ভিত্তিক ব্যুরো অব এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট আর্কাইভসের তথ্য অনুযায়ী 1979 থেকে 2023 সাল পর্যন্ত ইরানের 253টি বিমান দুর্ঘটনার কবলে পড়েছে। এসব দুর্ঘটনায় 3335 জনের প্রাণহানি হয়েছে। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।